নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমরাও ভালো আছি। আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সেই রেসিপি হলো পনির ভুজিয়া আর নরম তুলতুলে পরোটা। দেখুন আমি কি করে করি। প্রথমে আমি আপনাদের উপকরণ দেখাচ্ছি। এই যে লঙ্কা কুচি নিয়েছি, টমেটো কুচি, আর খুব ছোট ছোট করে পেঁয়াজ কুচি, আর হচ্ছে রসুন কুচি, আদা কুচি, সাদা তেল আছে, আর হচ্ছে পনির আছে। এই যে এটা একটু গুঁড়ো দুধ নিয়েছি, আর আটা নেব, ময়দা নেব, আমি দুটো মিক্সড করে নেব। হ্যাঁ, আর কসুরি মেথি আছে, ফ্রেশ ক্রিম আছে। হুম, তো চলুন আমি কি করে করি আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি এই আটা নেব দু বাটি। আটা ময়দা মিশিয়ে করলে একটু তুলতুলে ভাবটা ভালো আসবে। এই এক বাটি নিলাম, আর এটা হচ্ছে দু বাটি। আর এটা হচ্ছে ময়দা। এরকম বেশি উঁচু করিনি আমি, এরকম নিলাম। এবার আমি এটাকে মেখে নেব। গুঁড়ো দুধ দিলাম, একটু নুন দিলাম অল্প করে, এবার একটু চিনি দিলাম পরিমাণ মতো। আপনারা যে যেরকম করবেন সেই পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবেন। এবারে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে তারপরে আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখবো।
এই যে বন্ধুরা দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবারে আমি একটু খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এই যে বন্ধুরা দেখুন আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবারে আমি এক এক করে সব মশলাগুলো ইয়ে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম আর টমেটো কুচি দিয়ে দিলাম। বন্ধুরা আমাকে আরেকটু তেল দিতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত লাল না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মশলা দেওয়া যাবে না। আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সবের সাথেই এই পনির ভুজিয়া আপনারা করে খেতে পারবেন ঘরে। বিকেলবেলা, সন্ধেবেলা মনে করুন টিফিন, রাত্রিবেলা অনেকেই রুটি খান, এই পনির ভুজিয়াটা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আমরা অনেকবার ঘরে করে খেয়েছি। যারা যারা অনেকেই তো রাত্রিবেলা রুটি খান তারা এটা করে খাবেন। এমনিতেই পনিরটা তো শরীরের পক্ষে খুবই ভালো। আমি জিরে গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, গরম মশলা গুঁড়ো এক অল্প করে দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো এক চামচ। এবারে বন্ধুরা আমি এখানে দুধ দিয়ে দেবো, তিন তিন চামচের মতো দুধ দিয়ে দিলাম।
বন্ধুরা, এবারে আমি এই যে পনিরগুলো, এগুলো আমি হাত দিয়ে পুরো গুঁড়ো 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 করে দেব। এই যে এইভাবে এইভাবে আপনারা পনিরগুলোকে গুঁড়ো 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 করে সব দিয়ে দেবেন। হালকা করে একটু জল দিয়ে দেব। এবারে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। হাফ চামচের মতো একটু চিনি ছড়িয়ে দিলাম, একটু সস দিয়ে দিলাম। এবারে কসুরি মেথিটা দিয়ে দিলাম। অল্প করে একটু চাট মশলা দিয়ে দেবো। এবারে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো।
বন্ধুরা, তাহলে আমার পনির ভুজিয়াটা হয়ে গেল। এই যে এবারে আমি নামিয়ে দিলাম। এই যে এই যে দেখুন, আপনারা এইভাবে রুটির সাথে, লুচির সাথে, সবের সাথে খেতে পারবেন। এই যে বন্ধুরা, এবারে আমি পরোটাটা শুরু করছি। এই যে বন্ধুরা দেখুন, একটু আটা ময়দা দিয়ে মিশিয়ে করলে একটু নরম তুলতুলে হয়। এই যে বন্ধুরা দেখুন, আমি এটা চার কোনা করে করব। এই যে বন্ধুরা দেখুন, দুটো আমার হয়ে গেছে। ভালো করে এইভাবে সেঁকে সেঁকে আসতে হবে, সেঁকে নিয়ে তারপরে তেল দেবেন, নাহলে ভেতরে কাঁচা ঠেকে যাবে। এই যে বন্ধুরা দেখুন, এই যে কিভাবে ফুলেছে। এই যে আমার একটা পরোটা হয়ে গেল। এবারে আমি আর একটা দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা দেখুন, পরোটাগুলো আমার সুন্দর করে ফুলছে। এই যে দেখবেন কত সফট, নরম তুলতুলে হবে। এই যে বন্ধুরা দেখুন, আপনাদের তো প্রথম থেকে বললাম, দেখালাম। এই যে আমার দেখুন পরোটাগুলো নরম তুলতুলে পরোটা। এই যে দেখুন নরম তুলতুলে পরোটা, এটা আমি দুটো মিক্সড করে করেছি। আর এটা হচ্ছে পনির ভুজিয়া। এই যে দেখুন, এই যে পনিরের ভুজিয়া, রুটি, লুচি, পরোটা, ভাত সবের সঙ্গে আপনারা খেতে পারবেন। এই যে এদের একটু দেই, টেস্ট করুক।
এই যে এই যে দেখুন, এই যে কেমন হয়েছে? হ্যাঁ
আমি সুপার হয়েছে।
ভালো। এই যে বন্ধুরা দেখুন পনির ভুজিয়া, এই যে আমি দেখুন তৈরি করেছি। এই যে দেখুন কেমন হয়েছে আপনারা জানাবেন। এই যে নরম তুলতুলে পরোটা আপনারা এইভাবে বাড়িতে করবেন।
নরম কথা বলি।
অনেকেই তো রুটি খান রাত্রিবেলা, এই এই পনির ভুজিয়া করে দেবেন, দেখবেন রুটির সাথে খুব ভালো লাগবে। রুটি, লুচি, পরোটা যাতে দিয়েই খান খুব ভালো লাগবে। এই যে ওরাও খাচ্ছে, ওদেরকেও দিয়েছি। হ্যাঁ ভালো হয়েছে তো রে? হ্যাঁ দেখ, এই যে তুমি, তোমার ভালো লাগছে? এই যে হ্যাঁ
আমি তাহলে সবই খেয়ে নেবো, সবই খেয়ে নেবো।
এই যে দেখুন বন্ধুরা, এই যে কি বলছে, সব দিলে সবই খেয়ে নেবো, দুজনেই একই কথা বলছে। এই যে দেখুন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাবেন। হ্যাঁ আমাদের সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তাহলে এবারে এখানেই ভিডিওটি শেষ করছি। নমস্কার।